একটা সময় ছিল যখন শুক্রবার দুপুরের পর বিটিভিতে কোরআন পাঠ, গীতা পাঠ, ত্রিপিটক পাঠ শুনলে বুকের ভেতরটা মোচড় দিত। এই বুঝি শেষ হলো, হার্টবিট বেড়ে যেত। অতপর হাসি মুখে উপস্থিত হতেন সুন্দরী উপস্থাপিকা। আমন্ত্রণ জানাচ্ছি পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি দেখার জন্য। আমাদের আজকের ছায়াছবি শ্রেষ্ঠাংশে। বুক ধকফক করত, উত্তেজনায় প্রায় ছবির নাম ভালোভাবে শুনতে পেতাম না। শুক্রবার আসলেই সে কি বাস্তবতা। চারপাশের সবাই তিনটার আগে কাজ শেষ করতেন, কারণ তিনটায় ছবি। আর আটটা বেজে ওঠার আগেই পুরো গ্রামের সবার খাওয়া শেষ। উত্তেজনা, ভয় আর আনন্দের মিশ্রণে আলিফ লাইলার অপেক্ষা। বিজ্ঞাপন হচ্ছে তো হচ্ছে, আলিফ লাইলা শুরু হবার খবর নাই। ধৈর্য ধরতে ধরতে প্রায় ক্লান্ত হওয়ার পর শোনা যেত সেই প্রিয় মিউজিক। শুরু হতে হতেই আবার বিজ্ঞাপন। জাস্ট কাহিনীতে মনোযোগ দিতে দিতেই আগামী পর্বে দেখবেন এত অল্প সময়। তবু আনন্দের শেষ নেই, এখনো সব আছে, কিন্তু আর বুকে কাঁপন তোলে না। সেই উপস্থাপিকাও আছেন, হয়তো আজ তার লিপস্টিক আরো কড়া হয়েছে। তিনি এখনো আমন্ত্রণ জানান, কিন্তু সেই আমন্ত্রণ কাউকে মনোযোগী করে না। ছবি দেখার জন্য এখন কেউ শুক্রবারের অপেক্ষা করে না। এখনকার পিচ্চিরা হয়তো আলিফ লাইলার নামও জানে না। একসাথে তিরিশ থেকে চল্লিশ জন মিলে টিভি দেখার কথা কল্পনাও করা যায় না। শুক্রবার আসে চলে যায়, সপ্তাহ ঘুরে আবার শুক্রবার আসে, কিন্তু শৈশব আমার হারিয়ে গেছে, সব বদলেও গেছে। একটা সময় ছিল যখন শুক্রবার দুপুরের পর বিটিভিতে কোরআন পাঠ, গীতা পাঠ, ত্রিপিটক পাঠ শুনলে বুকের ভেতরটা মোচড় দিত। এই বুঝি শেষ হলো, হার্টবিট বেড়ে যেত। অতপর হাসি মুখে উপস্থিত হতেন সুন্দরী উপস্থাপিকা। আমন্ত্রণ জানাচ্ছি পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি দেখার জন্য। আমাদের আজকের ছায়াছবি শ্রেষ্ঠাংশে। বুক ধকফক করত, উত্তেজনায় প্রায় ছবির নাম ভালোভাবে শুনতে পেতাম না। শুক্রবার আসলেই সে কি বাস্তবতা। চারপাশের সবাই তিনটার আগে কাজ শেষ করতেন, কারণ তিনটায় ছবি। আর আটটা বেজে ওঠার আগেই পুরো গ্রামের সবার খাওয়া শেষ। উত্তেজনা, ভয় আর আনন্দের মিশ্রণে আলিফ লাইলার অপেক্ষা। বিজ্ঞাপন হচ্ছে তো হচ্ছে, আলিফ লাইলা শুরু হবার খবর নাই। ধৈর্য ধরতে ধরতে প্রায় ক্লান্ত হওয়ার পর শোনা যেত সেই প্রিয় মিউজিক। শুরু হতে হতেই আবার বিজ্ঞাপন। জাস্ট কাহিনীতে মনোযোগ দিতে দিতেই আগামী পর্বে দেখবেন এত অল্প সময়। তবু আনন্দের শেষ নেই, এখনো সব আছে, কিন্তু আর বুকে কাঁপন তোলে না। সেই উপস্থাপিকাও আছেন, হয়তো আজ তার লিপস্টিক আরো কড়া হয়েছে। তিনি এখনো আমন্ত্রণ জানান, কিন্তু সেই আমন্ত্রণ কাউকে মনোযোগী করে না। ছবি দেখার জন্য এখন কেউ শুক্রবারের অপেক্ষা করে না। এখনকার পিচ্চিরা হয়তো আলিফ লাইলার নামও জানে না। একসাথে তিরিশ থেকে চল্লিশ জন মিলে টিভি দেখার কথা কল্পনাও করা যায় না। শুক্রবার আসে চলে যায়, সপ্তাহ ঘুরে আবার শুক্রবার আসে, কিন্তু শৈশব আমার হারিয়ে গেছে, সব বদলেও গেছে।